বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর নাম নিয়ে শুরু করলাম আমার এই ভিডিওটা। মালয়েশিয়া, আমার রুমের পাশে আমি পেঁপের বাগান, তিনটে পেঁপের গাছ লাগানো হয়েছে। পেঁপের বাগান বলতে তিনটে পেঁপের গাছ লাগাইছি এইখানে। দেখেন ইনশাল্লাহ কত সুন্দর হয়েছে, পেঁপের ফুল এসে গেছে ইনশাল্লাহ। তার পাশাপাশি অনেক কিছু লাগানো আছে। এই যে আমি পেঁপের গাছটা দেখাচ্ছি, ইনশাল্লাহ পেঁপের ফুল আসছে, তিনটা গাছে পেঁপের ফুল আসছে, দেখতে খুব সুন্দর। আবার ওইখানে গ্যান্ডারি লাগাইছিলাম, এইগুলো জায়গাগুলো পরিষ্কার করে দিছি আর কি, পরিষ্কার করা হয়েছে খুব সুন্দরভাবে। তার পাশাপাশি আবার কলার গাছ ওইখানে লাগানো হয়েছে। এখানে এই যে আমরা যেগুলা বেমটে কলা বলি, এই কলার গাছগুলো লাগাইছি ইনশাল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর। তার পাশাপাশি পুঁই শাক, বেগুন, তারপরে মানে শাক সবজি যেইগুলা বলে, ডাঁটা শাক, ডাঁটা শাকও খাওয়া শেষ। এখন আমি দেখাইতেছি আমার এই গ্যান্ডারির বাগান। গ্যান্ডারি চাষ করা হয়েছিল, গ্যান্ডারি এগুলা ঘাসগুলো আমরা সাফ করে দিয়েছি। এখন খুব সুন্দর। যে এই গ্যান্ডারি বাংলাদেশে করাচি গ্যান্ডারি বলে আর কি, যেটা মিষ্টি, খাইতে গেলে ছোগলা মানে রস টান দিলে একবারে লম্বা হয়ে যে ছুলে যায়। এটা এই যে এগুলা সাফ করে ক্লিয়ার করে দেওয়া হয়েছে গ্যান্ডারি ক্ষেত্র। এখানে খুব সুন্দরভাবে হইতেছে গ্যান্ডারিটা। আপনাকে দেখাইতেছি গ্যান্ডারির নিচের অংশটা, আপনাদেরকে আমি দেখাইতেছি আমার গ্যান্ডারির নিচের অংশ। এটা করাচি গ্যান্ডারি বলা হয়, যেটা ওই যে পুরগুলা মানে খুব মিষ্টি হয়, সুস্বাদু, টান দিলে একবারে নরম, ছুলে তাড়াতাড়ি লম্বা হয়ে ছুলে আর কি, এক টানে পুরা গ্যান্ডারি ছুলা শেষ হয় এরকম। হ্যাঁ, এগুলা কাল গতকালকে এগুলা সাফ করে সম্পূর্ণ ক্লিয়ার করা হয়েছে। আর ওইখানে আছে, ওইখানে এগুলা মানে বৃষ্টি জঙ্গল বেশি আর কি। হ্যাঁ, এখানে আর অন্যান্য পানির লাইন, এই যে পাইপ দিয়ে পানির লাইন টাইন আনছি, এটাতে পানি দেওয়া হয়। আবার ওইখানে ওই যে এই ভেন্ডির গাছটা এমনি লাগানো হয়েছিল, মানে খাওয়া শেষ কেটে ফেলছি। পুঁই শাকের গাছ আছে। এই তো মানে এরকম করে এই যে হ্যাঁ পেঁপের গাছ, এগুলা নিচে চাষ করা। হ্যাঁ, ফ্রেশ, কোনো মেডিসিন নাই ইনশাল্লাহ, নিজে ফ্রেশ খাওয়া যায়। যে এই গাছগুলা, কলার গাছগুলা লাগানো। তারপরে এই দেশের আপনাদের একটা জিনিস দেখাই, আপনারা এটা কি বলেন জানি না। হ্যাঁ, এটাও কলার বাগান আমাদের এই সাইডে, ওই ওই সাইডে ওইটা নারকেলের গাছ। তারপরে আমি আপনাদের দেখাইছি একটা শাক, এটা আলু বলা হয়, এটা পাহাড়ি এলাকায়।
পাহাড়ি এলাকায় মানে এই আলুটা চাষ হয়, কাঠের মতো আর কি, নিচে নিচে কাঠের মতো এই আলু গাছটা নিচে কাঠের মতো হয়, অর্থাৎ খুব শক্তিশালী, কাঠের মতো লম্বা হয় আর কি। আর আমরা পাহাড়ি এলাকায় কি কাঠ শাক বলে জানি না কি, এই যে গাছটা শ্যামল গাছের মতো যে দেখা যায়, এটা কিন্তু আসলে শ্যামল গাছ না, এটা হলো এক প্রকার আলু, নিচে আলু হয়, এর মোতাটা এক অনেক বড় হয়, লম্বা হয়। এটা আবার কাটতে ভিতর থেকে আলু বের করে সিদ্ধ করলে সেম দেশি আলু যেরকম আমরা বাংলাদেশে দেশি আলু যেভাবে খাই ওই রকম। আবার এইটার এইটার পাতাগুলা শাক পাক করা হয়, স্যুপ পাক করা হয়, এই পাতাগুলা খুব সুস্বাদু, খুব সুস্বাদু, মানে অমায়িক। এগুলা মানে যা না খাইছে সে বুঝবে না, খাইলে হয়তো বুঝবে যে এটা কী স্বাদ। এবং কি অনেক উপকার, উপকার বলতে অসুখ, অনেক অসুখ ভালো হয় এই শাকটা খেলে। এই নিচের আলু খাওয়া যায় প্লাস শাক খাওয়া যায়। নিচের আলুটাও মনে করেন একটা গাছের গোড়ায় আলু না হলেও সাত কেজি আট কেজি আলু হয়, আবার কোনোটা তিন কেজি দুই কেজি এরকম আর কি গাছের ভিত্তিতে হয়। খুব সুন্দর এগুলা আমরা চাষ করেছি এবং কি আপনাদেরকে দেখালাম। হ্যাঁ, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং কি পরবর্তী ভিডিওতে আপনাদের আরও অন্য কিছু দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম।